একজন নারী যখন সংসার সামলানোর পাশাপাশি বাইরে চাকরি করেন, তখন কিন্তু তার দুই দিকে দুইটা দায়িত্ব পালন করতে হয়। একজন নারীর সকাল শুরু হয় সেই ভোর থেকে, সকালের খাবার তৈরি, সন্তানদের স্কুলে পাঠানো, ঘর গোছানো থেকে শুরু করে হাজব্যান্ডকে কর্মস্থলে পাঠানো, সব কিছুই কিন্তু একটা নারীর টাইম মেনটেন করে চলতে হয়। তারপরে সবাই বেরিয়ে যাওয়ার পরে একজন নারীর সংসার গোছানোর পরে নিজে রেডি হয়ে তারপরে বাইরে যে চাকরি করতে হয়। নারীরা কিন্তু খুবই স্ট্রাগল করে এই সমাজে। তারপরেও কিছু কিছু পুরুষ মানুষ নারীদেরকে সেভাবে মূল্যায়ন করে না, সম্মান করে না। আসলে নারীদেরকে সবসময় সম্মান দেওয়া উচিত। হ্যালো ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আশা করছি সবাই খুব ভালো আছেন। আজ তো শনিবার, আমার হাজব্যান্ডের তো ছুটির দিন শুক্র শনি, তো তার তো ছুটির দিনে একটু সকাল সকাল মানে তাকে খেতে দেওয়া উচিত, কিন্তু ঘড়ির কাঁটা বেজে গেছে 12:30, সে খাবার খায় 1টার মধ্যে। তো যাই হোক, আজ তো দেরি হয়েই গেল। আর ছুটির দিন মনে করি যে শোভন সাহেবকে একটু সকাল সকাল খেতে দেব, কিন্তু হয়ে উঠছে না। তো আমি তো এখন অফিস থেকে ফিরলাম, আমি ভাত বসিয়ে দিচ্ছি, চুলায় দুধ বসিয়ে দিলাম, আর মাছ বের করে নিলাম যে কি রান্না করব। তো ঝটপট যেটা রান্না করলেই হয়ে যাবে সেইটাই আর কি আমি বের করে নিচ্ছি। তো এখন আমি দেখব ফ্রিজে কি আছে, সেই সবজিটা বের করে আমি কেটে নেব। ফ্রিজে যা সবজি ছিল তাই দিয়ে ঝটপট আর কি রান্না করে নেব। দুই আইটেম আর কি ঝটপট রান্না করে শোভন সাহেবকে খেতে দেব। মাছের ঝোল করব আর হচ্ছে একটা তিতার তরকারি করব। এটা আর কি গরমের দিনে কিন্তু খুবই উপকারী একটা সবজি। উস্তা আর হচ্ছে সজিনা, মিষ্টি আলু, আলু দিয়ে বিভিন্ন রকম সবজি দিয়ে আর কি এই সবজিটা কিন্তু ভীষণ পছন্দ শোভন সাহেবের। তো যাই হোক, আমি এখন সবজি টবজিগুলো কেটে রেডি করে নিচ্ছি। আমাদের এই সমাজে নারীদের কেন জানি পুরুষরা মূল্যায়ন করে না। আবার সংসার জীবনে বউ যদি চাকরি করে, শ্বশুর শাশুড়িও সেভাবে মূল্যায়ন করে না। একজন বউ অফিস থেকে বাইরে ফিরেই কিন্তু তার একটু রেস্ট দরকার, কিন্তু শ্বশুর শাশুড়ি অনেকেই কিন্তু সেটা বোঝে না। বউরা এসেই তাদের কাজ হচ্ছে রান্নাঘরে রান্না করা বা খেতে দেওয়া। একটা পুরুষ মানুষ অফিস থেকে বাইরে মানে অফিস শেষ করে বাসায় এসে তারা কিন্তু রেস্ট নেয়, কিন্তু একটা মেয়েদের রেস্ট নেওয়ার কোনো সুযোগ থাকে না এই সমাজে। তারপরে এই সমাজে মেয়েরা স্ট্রাগল করে নিজেরা প্রতিষ্ঠিত হওয়ার চেষ্টা করে। তো যাই হোক, অনেক কিছুই বলে ফেললাম আমি আর কি। এখন রান্নাটাও প্রায় শেষের দিকে, শোভন সাহেবকে খেতে দেব। আর অনেকেই আমাকে জিজ্ঞেস করে কমেন্টে বা মেসেঞ্জারে বা হোয়াটসঅ্যাপে, আমাকে অনেকেই মেসেজ দেন বা ফোন দেন, আচ্ছা আপনি কি পেজ থেকে টাকা পান? হ্যাঁ, আমি অবশ্যই পেজ থেকে টাকা পাই। আমি পেজ খুলছি, আমি পেজের নিয়ম মাফিক ভিডিও ছাড়তাম, 3 মাস পরে আমার পেজে মনিটাইজেশন হয়েছে, আর প্রতি মাসে তারপর থেকে আমার কম বেশি আর্নিং আছেই। তো যাই হোক, যা অনেকেই দেখছি পেজ খুলছেন তারা ভিডিও নিয়ম মাফিক ছাড়েন না। যারা নতুন পেজ খুলছেন তারা তো অনেকেই মিউজিক ব্যবহার করছেন, কিন্তু আপুরা মিউজিক ব্যবহার করলে কখনোই মনিটাইজেশন পাবেন না। আপনাকে রিয়াল কথা বলে আপনার হচ্ছে ভিডিও ছাড়তে হবে, নিয়ম মাফিক রিল ভিডিও ছাড়তে হবে 3টা, আর লং ভিডিও সপ্তাহে 3-4টা ছাড়ার চেষ্টা করবেন।
তো দেখেন, আমি বাইরে চাকরি করি, বাসার সব কাজ করি, রান্নাবান্না থেকে শুরু করে অনেক পরিশ্রম করে আমি কিন্তু ফেসবুকে নিয়ম মাফিক ভিডিও ছাড়ার চেষ্টা করি। আমি যখন যেটাই করি না কেন সর্বোচ্চ চেষ্টা করি আমি হচ্ছে ভিডিও তৈরি করে যখনই সময় পাই এডিট করার, আর সেটা নিয়ম মাফিক ছাড়ার চেষ্টা করি। তো পেজ চালানো কিন্তু সহজ জিনিস না। আর আমি যখন পেজ খুলছি, আমাকে নিয়ে অনেকেই তো সমালোচনা করছে, পেজ খুলছে, এই করছে সেই করছে। তো তাদের মুখে আমি আর কি শলা বারণদের ঝাঁটা মারি, বাংলা কথা আর কি বলেই ফেললাম আজকে। তো আমি তো এখান থেকে প্রতি মাসে আর্নিং করছি। আর ফেসবুক চালানো এত সহজ না। আপনারা ফেসবুক খুলে দেখেন, ভিডিও এডিট করে ছেড়ে দেখেন, ফেসবুক একটা চাকরির সমান অনেক কষ্ট। আর টাকা কি এমনি এমনি সহজেই পকেটে চলে আসে? ভিডিও তৈরি করে এডিট করা, তারপরে ছাড়া, এগুলো সহজ জিনিস না। সবার মধ্যে এ ধরনের যোগ্যতা কিন্তু কাজ করে না। তো যাই হোক, অনেকেই আমাকে অনেক রকম সমালোচনা করেছেন, তাতে আমার কোনো যায় আসে না। আমি তো এখান থেকে সাকসেসফুল আমার জীবনে। তো যাই হোক, অনেক কিছুই আজকে আবেগের মানে বসে বলে ফেললাম। আপনারা কে কোথা থেকে আমার ভিডিও দেখছেন অবশ্যই একটা লাইক কমেন্ট করে পাশেই থাকবেন। যারা এখনও আমার পেজটিতে ফলো দেন নাই তারা অবশ্যই ফলো দিয়ে পাশে থাকবেন। তো টাটা অ্যান্ড টেক কেয়ার।